নমস্কার, আমরা আজকে এসে উপস্থিত হয়েছি একটা গ্রাফটিং বেগুনের জমিতে, যেখানে গ্রাফটিং চারা লাগানো হয়েছে VNR 212। সেই VNR 212-র জমিতে এসে যে কন্ডিশন দেখছি, মানে আমার সত্যি খুব খারাপ লাগলো যে এরকম কন্ডিশন হলে তো সবই শেষ। এক কথায় আমরা এর আগে অনেক ভিডিও দেখেছি কেমন ফলন হয়, কিভাবে করে এই গ্রাফটিং চাষ, বেগুনের চাষ বিশেষ করে। তো এক কথা সবসময় ভালো দিকটাই তো দেখলে হবে না, মানে খারাপ দিকটাও দেখতে হবে যে কী কী সমস্যা হতে পারে। এখন বর্তমানে আমাদের এই মালদা জেলায় যে সমস্যা চলছে সেটা হচ্ছে এই যে মোজাইক ভাইরাস বা হলুদ হয়ে যাওয়া, এই যে গাছ হলুদ হয়ে যাচ্ছে, এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। যার কারণে এই হলুদ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকটা মানে চাষ বলতে গেলে আমাদের মালদা জেলায় কমে গেছে। তো খারাপ দিকটা একটু আমি আপনাদের দেখাই যে কি খারাপ হতে পারে বা এখানে কেমন কন্ডিশন, সে বিষয়টা আমি একটু আপনাদের দেখাবো। সেটা দেখুন যে প্রত্যেকটা চারাই কিন্তু এই যে হলুদ হয়ে গেছে বা মোজাইক ভাইরাস ধরে গেছে, দেখতে পাচ্ছেন। আর সাদা মাছির কথা যদি বলি তাহলে সাদা মাছির উপদ্রবটাও আছে। আর একটা মেইন যেটা দেখছি আমরা, হাড় পোকা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন হাড় পোকা লেগেছে, প্রায় প্রত্যেকটা ডালেই শেষ, দেখতে পাচ্ছেন। এই যে মাঝখানে পোকা আছে, এই পোকা দমন না করতে পারলে কিন্তু এই চাষ হবে না, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এই চাষে, বিশেষ করে পোকার উপদ্রব মানে অত্যাধিক। অফ সিজন মানেই কিন্তু পোকার অত্যাধিক উপদ্রব হবে, যার কারণে কিন্তু আপনার ফসল অনেকাংশে নষ্ট হয়ে যেতে পারে। তবে এটা কিন্তু অনেক বড় একটা লস। আর এখানে যেই জমিতে দেখছি যেহেতু প্রথমবার হিসাবে বেগুন লাগানো হয়েছে, সেক্ষেত্রে সেই উইল্টের সমস্যাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এরকম যদি হয় তাহলে অনেকে বলেন যে আমি 2 বছর পর্যন্ত নাকি গ্রাফটিং বেগুন থেকে ফল পাবেন। আমি তো যদি বাস্তব কথা বলি, আমি নিজে কিন্তু 14 মাস পর্যন্ত দেখেছি হাইস্ট, সেটা অক্সিতা ভ্যারাইটির। এবার এই VNR 212 কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি, তবে অনেকে বলে যে 2 বছর পর্যন্ত এখান থেকে ফল নেওয়া যায়। তো যদি এরকম কন্ডিশন হয় তাহলে কি 2 বছর সম্ভব? আমার তো মনে হয় না যে এরকম কন্ডিশন যদি 2.5 মাসে এই কন্ডিশন হয় তাহলে তো 2 বছর কোনো কথাই হবে না, মানে কোনো মতেই সম্ভব নয় যে 2 বছর পর্যন্ত এখানে যাবে। এবার ফল ফুল দেখুন কেমন এসেছে ফল ফুল, যদি কাণ্ডটাই না থাকে, হ্যাঁ দেখুন এরকম অবস্থা যদি হয়, এখানে কতটা ফুল ফল আসতো সেটা কিন্তু একদমই বন্ধ করে দিচ্ছে, যার কারণে একদমই ফুল ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই ধরনের লসের সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন যদি অফ সিজন করতে যান, একদম নিতান্ত অফ সিজন করতে যান, তাহলে কিন্তু এই সিজনটা হবে, মানে এই সমস্যাটা হবে। এবার অফ সিজন যদি না করি তাহলে ফের একটা প্রবলেম কি, যে সবার সাথে যদি এই বেগুনটা মার্কেটে নিয়ে যায় তাহলে ভালো একটা দাম না পেলে কিন্তু এটাও আবার লস। তো এই হচ্ছে সিস্টেম। এবার আমি একটু কথা বলতে চাইবো যে দেখুন কত টাকা খরচ হয়। এবার খরচটা তো দেখতে হবে, এক একটা চারা ওভারঅল খরচ দিয়ে আমার 15 টাকা পার পিস পড়ে যায় এই এক একটা চারা, 15 টাকা পিস এক একটা চারায়। এবার ধরুন আমাদের এখানে 900 চারা এক বিঘাতে লাগছে, 900 চারা চারার ক্ষেত্রে আছে। তারপরে মালচিং লাগছে এক বিঘায়, ধরুন আমাদের এই এলাকায় এক বিঘায় 4টা মালচিং লাগছে, সেখানে 4 দুগুণা 8,000 টাকা। তো মানে ওভারঅল একটা ভালো খরচ। এই যে দেখুন দড়ি দেয়া, তারপরে এই যে বাঁশ, এতগুলো বাঁশের প্রয়োজন হয়, তো এই সব কিছু মিলে কিন্তু একটা কম করে হলেও প্রাথমিক খরচ আপনার কম করে হলেও 20,000 টাকার মতো খরচ আছে। তো এত টাকা খরচ করে যদি এরকম কন্ডিশন হয় তাহলে তো কিছুই হবে না, সবই লস। সেই বিষয়টা অবশ্যই নজরদারিতে রাখতে হবে। আমি মনে করি যে কোন সময়, এতদিন যা দেখলাম তাতে করে বুঝতে পারছি যে কোন সময় বেস্ট হবে, সেটা হচ্ছে সাধারণভাবে যারা লাগায়, মানে ম্যাক্সিমাম চারা যখন সাধারণভাবে কেউ লাগায় তার থেকে 1 থেকে 1.5 মাস আগে আপনি এই গ্রাফটিং বেগুনের চারাগুলো লাগান, তাহলে কিন্তু বেস্ট, আমি মনে করি সেটা বেস্ট হবে। মানে 1-1.5 মাস অ্যাডভান্স বের করতে পারলে মার্কেটে আপনি যে টাকাটা উঠে আসবে অনেকটা উঠে চলে আসবে, সেক্ষেত্রে এত পোকার উপদ্রবের সম্মুখীন আপনাকে হতে হবে না। তো এই হচ্ছে সমস্যা। এবার একটু দেখুন, এখানে আরও একটা ফল্ট আমি আপনাদের দেখাতে চাই। দেখুন মালচিংটা কিভাবে বিছিয়েছে, দেখতে পাচ্ছেন মালচিংটা কিভাবে বিছিয়েছে দেখুন। এই ভুলগুলো কিন্তু অবশ্যই করবেন না, না হলে একদমই এত টাকা খরচ করাটাই আপনার বেকার হয়ে যাবে। দেখুন মালচিংটা উপরে চেড়ে আছে, এটা বেডের হাইট খুব বেশি হলে এখানে 5 ইঞ্চি করেছে, এরকমটা কিন্তু করলে হবে না, বেডের হাইট আরও বেশি করতে হবে। এবার দেখুন এই যে মালচিংটা উপরে উঠে আছে, এরকম করলে হবে, মালচিং একদম সেটে থাকবে, একদম এরকমভাবে সেটে থাকবে, কোনো রকমের হাওয়া, বাইরের হাওয়া ভিতরে মালচিংয়ের ভিতরে প্রবেশ করতে পারবো না। তাহলে কি হবে, ভিতরের ময়েশ্চারটা ঠিক মতো ধরে রাখতে পারবে, আর ময়েশ্চার ধরে রাখতে পারলেই কিন্তু আপনার গাছের গ্রোথটা ঠিক মতো হবে। তো এই হচ্ছে ব্যাপার। এরকমটা করলে কিন্তু একদমই হবে না। এরকমভাবে মালচিং যদি চেড়ে থাকে তাহলে মালচিং বিছানোর কী লাভ হলো বলুন? শুধুমাত্র কি ঘাসের জন্য মালচিং করা হয়? সেটা তো নয়। ঘাসের জন্য প্লাস এর আরও অনেক কার্যকারিতা আছে। সেটা হচ্ছে যে ধরুন আপনার ভিতরের আর্দ্রতা যেটা রয়েছে, ময়েশ্চার, সেটাকে ঠিকঠাক মতো কন্ট্রোল করে রাখা, সেটাও কিন্তু কাজ যদি এরকমভাবে করেন তাহলে কিন্তু করবে না। তো সেক্ষেত্রে মালচিংটা একদম টাইট করে দিতে হবে। আরও একটা বিষয় এখানে লক্ষ্য করছি, যেটা খুব বড় একটা ভুল হচ্ছে, ধারগুলো সাইডটা উঁচু করে দিয়েছে, দু সাইডে উঁচু করে মাঝখানটা নিচু হয়ে আছে, সেটা করলে তো হবে না। সেখানে কিন্তু দেখুন জল জমে থাকবে। এই যে গাছের গোড়াটা যেখানে ছিদ্র থাকে, ছিদ্র করে যে গাছের গোড়াটাতে যেখানে আমরা চারাটাকে বসাই সেখানে কিন্তু কি করা হয়, ছিদ্র থাকে। এবার জল পড়লে সেই ছিদ্র দিয়ে তো জল ঢুকে যাবে নিচে, আর জল যদি বেশি পরিমাণে চলে যায় মালচিংয়ে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে শুকাবে না, সেক্ষেত্রে চারাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা লাল হয়ে যায়। এই যে দেখুন গাছের যে কোয়ালিটি লাল হয়ে গেছে, বা লাল বলতে কি আপনার ধরুন হলুদ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো এতে কিন্তু হবে। তো যার কারণেই সব সময় বেড সবসময় একদম ইউ আকৃতি, ধরুন মাঝখানে উঁচু থাকবে আর ঢালু হয়ে থাকবে দু সাইডে, জল পড়লে যাতে একদমই জল নিচে নেমে যায়, বেরিয়ে যায়। তো এই যে মানে ছোট ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে। ধ্যান না রাখলে কিন্তু এই গ্রাফটিং চারা চাষ করে লাভই হতে পারবেন না, করতেই পারবেন না। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের ধ্যান রাখতে হবে, কারণ এত টাকা খরচ করে, প্রাথমিক খরচ যদি এত টাকা হয়, তার উপরে এদিকে কীটনাশক আছে, ফাঙ্গিসাইড আছে, এত কিছু স্প্রে করতে হয়। তো এতটাই মানে বিষয়টা হচ্ছে আমি এটাই বোঝাতে চাইছি যে যেহেতু খরচ করে করছি, সেক্ষেত্রে একটু ধ্যান দিয়ে ছোটো ছোটো বিষয়গুলো একটু ধ্যান দিয়ে কাজটাকে করতে হবে। তো এরকমই আজকে এতটুকুই দেখানোর একটা চেষ্টা করলাম যে কীরকম হচ্ছে, কিন্তু একদমই সন্তুষ্ট নয়, একদম লসের সম্মুখীন হবে এই চাষি যেরকম কন্ডিশন। তো দেখা যাক কতদূর কী হয়, এখন তো কেবল শুরু। যদি এই হাড় পোকাটাকে থামাতে পারে তাহলে এখান থেকে ভালো কিছু একটা হবে, আর যদি না হয় তাহলে তো কিছু করার নাই, একদমই লস। দেখুন এত কিছু খরচ করে একদমই পুরোপুরি লস। তো চলুন আজকে এতটুকুই দেখানোর চেষ্টা করলাম আপনাদের একটা বাগান বলতে গেলে একটা জমি, যেখানে গ্রাফটিং বেগুনের ভিএনআর 212 চাষ করা হয়েছে। ফল তো একদমই দেখতে পাচ্ছি না, হ্যাঁ ফল তো একদমই দেখতে পাচ্ছি না। দেখুন এক দুইবার এখান থেকে হারভেস্ট করা হয়েছে, এক দুবারে একটা, কোনো গাছে একটা, কোনো গাছে একটাও নেই, এরকম ফল, এরকম। তো আশা করি ভিডিওটাতে কিছুটা হলেও হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আর আমি চেষ্টা করব প্রতিনিয়ত খারাপটাও তুলে ধরার, কারণ সবসময় ভালোটাই দেখালে হবে না, নাহলে চাষিরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো আমি চেষ্টা করছি খারাপ ভালো দুটোই আপনাদের সামনে তুলে ধরার। তো ভিডিওটিকে অবশ্যই যারা চাষবাসের সাথে যুক্ত রয়েছেন বা যারা ইন্টারেস্ট রাখেন যে আমিও গ্রাফটিং চারা করবো, তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিন, তাহলে ওনারাও দেখতে পাবেন, বুঝতে পারবেন যে এরকমটাও হয়। তো আপনাদের এলাকায় এরকম এই ভাইরাসটা আছে কি না সেটাও অবশ্যই কমেন্টে জানান, যে কোন এলাকা থেকে বলছেন আর আপনাদের এলাকায় কীরকম এই সমস্যাটা আছে কি না। এই সমস্যার কারণে কিন্তু আমাদের এই এলাকায় প্রায় বন্ধই করে দিয়েছে বলতে গেলে। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।